আলাস্কা এখন যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় রাজ্য। এখানে অনেক তেল, সোনা এবং গ্যাস পাওয়া যায়, কিন্তু একসময় এটি রাশিয়ার ছিল। আঠারোশো সাতষট্টি সালে রাশিয়া এটি মাত্র বাহাত্তর লাখ ডলারে আমেরিকার কাছে বিক্রি করে দেয়। প্রতি একর জমির দাম ছিল মাত্র দুই সেন্ট। আজ এটি যুক্তরাষ্ট্রের জন্য খুব গুরুত্বপূর্ণ রাজ্য। রাশিয়া কেন এটি বিক্রি করলো? কারণ তখন রাশিয়ার অবস্থা ভালো ছিল না। যুদ্ধের কারণে দেশটি অনেক অর্থ হারিয়েছিল। এছাড়া মূল ভূমি হতে আলাস্কা অনেক দূরে ছিল, তাই এটি পরিচালনা করা কঠিন ছিল। রাশিয়া ভয় পেত যে ব্রিটেন হয়তো এটি দখল করে নেবে, তাই তারা আমেরিকার কাছে এটি বিক্রি করার সিদ্ধান্ত নেয়। প্রথমে আমেরিকার লোকেরা মনে করেছিল এটি একটি বাজে সিদ্ধান্ত, তারা একে সিওয়ার্ডের বোকামি বলতো। কিন্তু পরে সেখানে অনেক সোনা পাওয়া যায় এবং এরপর থেকে এটি আমেরিকার জন্য খুব গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। বর্তমানে আলাস্কা আমেরিকার জন্য বড় সম্পদ। এখানে প্রচুর তেল, গ্যাস ও খনিজ পাওয়া যায়। রাশিয়া যদি এটি না বিক্রি করত, তাহলে আজকের বিশ্ব রাজনীতি হয়তো অন্যরকম হতো।